হ্যাঁ, শাশুড়িরা খুবই খারাপ, শাশুড়ি অনেক খারাপ। শাশুড়ি দেখতাছে যে ছেলে আর ছেলের বউ আমাকে নিয়ে ঝগড়া ফ্যাসাদ, গ্যাঞ্জাম ফ্যাসাদ হচ্ছে, তাহলে শাশুড়ি তো পারতো নিজের বাড়ি চলে যাইতে, বা আরও দুই ছেলে আছে, সেই দুই ছেলের ঘরে 5 মাস 6 মাস থাইকে আসতে, দেখতেছে ছেলের ঘরে এবং আমাকে নিয়েই গ্যাঞ্জাম ফ্যাসাদ লাগতেছে। এরকমের শাশুড়ি থাকার চেয়ে না থাকাই ভালো। এরকমের প্রায় প্রতিটা ঘরে এইরকমের শাশুড়ি আছে যে ছেলের বিটার বর ভালোবাসা দেখতেই পারে না। এরকমের কিছু কমেন্ট এবং স্ট্যাটাস কিছু মুখোশধারী নারীরা মোবাইলে দিয়ে ভরে ফেলাইতেছে। কারা দিচ্ছে জানেন? কারণ ওই কোয়ালিটির যারা, ওই ধারণের যারা, যেসব নারীরা 2 দিন আসতে না আসতেই, স্বামীর ঘরে আসতে না আসতেই স্বামীকে নিজের করে ফেলছে এবং তার সংসারটা নিজের হাতের মুঠোয় নিতে চাইছে, শ্বশুর শাশুড়িকে মানে কোনো খোঁজ খবর নিতে দেবে না ওই স্বামীকে, ননদ ভাসুর দেওরকে কোনো খোঁজ খবর নিতে দেবে না, যত টাকা পয়সা আমি গুম করবো, আমার মাকে দেবো, আমার বোনকে দেবো, আমার ভাইকে দেবো, আমি বিলাসিতা করে বেড়াবো, আমি সব জায়গায় ঘুরে বেড়াবো। এই সব নারীরাই মোবাইলে এই ধরনের এই কোয়ালিটির স্ট্যাটাস দিচ্ছে। এইবার আসি মেন ঘটনায়। আমার ইনবক্সে ভরে গেছে হাজার হাজার কমেন্ট করে পুরুষ ভাইরা বলতেছে, আপু অনেক অনেক এইরকমের বলতেছে শাশুড়ি এবং মার কারণে নাকি বউরা ডিভোর্স হচ্ছে, তালাক হয়ে যাচ্ছে, বিষয় নিয়ে একটু কথা বলেন। আজকে সেই কথাগুলোই তুলে ধরবো। আমাদের এসপি ভাই, যে ভাইটা দুনিয়া থেকে পৃথিবী থেকে চলে গেছে তার বোর কারণে, মা এবং বোর ভিতর যে গ্যাঞ্জাম ফ্যাসাদ ঝগড়া হয়েছিল সেই কারণে সে দুনিয়া থেকে চলে গেছে। আসলে আমরা বিষয়টা কিছুই জানি না, আমরা উড়ো উড়ো যা শুনতেছি, মোবাইলে স্ট্যাটাস দিচ্ছে তাই শুনতেছি। যাই হোক, এবার কিছু আজকে দেখলাম নিউজ আইছে এবং অনেক তার ভাগ্নি স্ট্যাটাস দিছে যে আমার মামার টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব ছিল না, আমার নানি এই বুড়া মানুষ এতটাই খারাপ ছিল যে তার ছেলে কর্মস্থল থেকে আসার সাথে সাথেই তার ছোটকালের হাজার হাজার গল্প শোনায় রাত 1টা 2টা পর্যন্ত সে বানা ফেলাইছে। ভাইরে ভাই, একটা কথা মনে রেখো, দাদারে আদা খাওয়ানো ঝাঁজ বুঝায় না। যারা ডিফেন্সের চাকরি করে, ঠিক আছে, তারা এমন সময় পায় না যে তার মার সাথে গল্প করে রাত 1টা 2টা পর্যন্ত সে রাত কাটাই দেবে, ঠিক আছে? কারণ সে অফিসার লেভেলে ছিল, সে অফিসার লেভেলে ছিল, সে সারাটা দিন অফিসের কাজ কর্ম হাজারো হাজারো, আমরা দূরের থেকে ঘাস খুব ঘন দেখা যায়, কাছে যাইয়ে দেখেন কি অনেক পাতলা। অফিসারদের কোনো কাজ নাই, সারা দিন হাজারো মাথার ভিতর টেনশন থাকে তার, এখানে ওখানে সেখানে তারও। আর তারপরেও সে ছিল একজন এসপি। যাই হোক, সে বাসায় আসে, হয়তোবা তার মাকে একটু বেশি ভালোবাসে, তাই বলে এটা না যে রাত 2টা 1টা পর্যন্ত সে গল্প করে, ঠিক আছে? আপনারা খুব মন গড়া এক একটা ক্যাপশন এবং কথা বলে ছাড়িয়ে দিচ্ছেন। তার মার সাথে 2 ঘন্টা ধরে গল্প করতো, তার বোর কাছে বিছনায় যাইতে যাইতে রাত 2টা। হয়তোবা ওই এসপি ভাইটা তার মাকে খুব ভালোবাসতো, তাই হয়তোবা খাবারের টেবিলে তার মার সাথে দুটো কথা বেশি বলে ঠিকই সে বিছনায় চলে যেত। এই যে দূরে কথা বা একসাথে খাবার বসা বা মার দিকে একটু খেয়াল রাখা, মার সঙ্গে একটু কেয়ারফুল হওয়া, মাকে কাছে রাখা, মা কি খাইছো কি দেখছো, এই কথাটা, এই জিনিসটাই ওই বোর লাগছে, ঠিক আছে? কারণ একটা পুরুষ সে সারাদিন পরিশ্রম করে, কাজ করে, তার 2টা 3টা পর্যন্ত তার জায়গায় থাকার প্রশ্ন হয়। আবার সে সকাল ঠিকই ভোর 7টা বাজে উঠতে হয়, সকালে অফিসে যাইতে হয়। যেমন একটা মা বাচ্চা 10-12টা জন্ম দিলে সকালে উঠে কিন্তু খাবার দিতে হয় সে মারই। এই রকমের একই যদি সে একটা পুলিশের অফিসার হয়ে থাকে, সৈন্যবৈন্যকে কাজে লাগাইয়ে তার দেখতে হয় যে এই সৈন্যবৈন্য কোথায় কাজে লাগছে, কোথায় কি করতেছে, কোথায় কি আছে, কোথায় কি, এইটা তার মাথার ভিতরে ধরে রাখে। তার এই চিন্তা ভাবনা নাই যে আমি আমার মাকে নিয়ে শুধু গল্পই করে পারবো। আপনারা মন গড়া এক একটা কথা বলে বলে ভিডিও বানাই ছেড়ে দিচ্ছেন। তার ভাগ্নি বলেছে যে তার মা কারণে, মাকে সে ভালোবাসে, হ্যাঁ ঠিক, তাই বলে এটা না যে রাত 2টা 3টা পর্যন্ত সে গল্প করেছে। হ্যাঁ, আর একটা কথা আছে, মা খুব খারাপ, এই মহিলা মায়ের বাড়ি। ভাই রে ভাই, আমি মুখোশধারী একটা মেয়ে, তাই না? আমার ছেলেটাকে আমি জন্ম দিছি, বড় বানাইছি, 37তম বিসিএস ক্যাডার বানাইছে, তার কতটা কষ্ট, কতটা পরিশ্রম হয়েছে একবার দেখেছেন, চিন্তা করেছেন? তার ভালোবাসা থাকতেই পারে, তবে আমার সন্তানের সামনে আমি যদি আমার স্বামী, আমার শাশুড়ি, আমার স্বামীকে যদি উল্টাপাল্টা কথাবার্তা বলি, জাত নিয়ে, বংশ নিয়ে যদি কথা বলি, তখন কোনো শাশুড়ি বসে থাকতে পারে না, সে এক কথা বলবেই। সেই এক কথা বলাতেই সে খারাপ হয়ে গেছে, তাই না? যাই হোক, আপনাকে যদি আমি 10 গুঁতো দেই, যতই ভালো মানুষ হন, আপনি এক গুঁতো দিবেনই নে। সে রক্তে মাংসে মানুষ না, সে একজন মুরব্বী না, সে আমাদের দিনগুলো পার হয়ে চলে আইছে, বুঝছেন? এই মন গড়া কথাগুলো আপনারা বন্ধ করেন। শাশুড়ির দোষ, এরকম প্রতিটা ঘরে শাশুড়ি আছে, শাশুড়ি ননদদের কারণে ডিভোর্স হয়ে গেছে। আপনি একটা নারী, আপনি চিন্তা করতে পারেন যে আমি নারী, আমার স্বামী তো আর আমাকে থুয়ে অন্য জায়গা চলে যাচ্ছে না, পরকীয়ায় নিত্য হয়নি না, টাকা পয়সা ধন দৌলত সবই আছে, তার মাকে একটু ভালোবাসে। হ্যাঁ, এক হাতে তালি কখনোই বাজে না, শাশুড়িরও দোষ আছে এবং বেটার বড় দোষ আছে। তাই বলে এটা না যে শুধু শাশুড়ির কারণেই এটা হয়েছে, ঠিক আছে? আজকের নারী কালকের বউ, কালকের বউ পরশুদিনকে শাশুড়ি, এটা তুমি মনে রেখো, ঠিক আছে? আজকে তোমার রূপ জৈবন আছে বলে শাশুড়িকে মানে হেউ করে কথা বলতেছো, যার বুক খালি হয়েছে সেই নারীটাই বোঝে। শাশুড়িকে দোষ দিও না, নিজে ভালো হও। তারপরে যখনই প্রতিবাদ করবা যে আমার স্বামী আমার খোঁজখবর নিচ্ছে না, আমাকে টাকা পয়সা দিচ্ছে না, পরুষে পর।